না।
না না, কৃষকের তো মনে এখনো আনন্দ নাই। যারা রাখি ব্যবসা করে ওদের চাঙের জন্য, চাতালের জন্য 500 মনের বেশি মাল থাকে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে। পেঁয়াজের বাজার বাড়তি, কিন্তু কৃষক এখনো উপকৃত হচ্ছে না। আলুর বাজার নেই বললেই চলে। বাজার সত্যিকার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদার ভাইয়ের সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। দেখতেই পাচ্ছেন আহসান ট্রেডার্সে যথেষ্ট পরিমাণ পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে তা আমার বড় ভাইয়ের মাধ্যমে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি খুবই ভালো আছি, ভালো আছি।
খুবই ভালো আছেন। বেচা বিক্রি কেমন হচ্ছে?
যা হোক, বেচা বিক্রি আমার ভালো হচ্ছে, এখন তো 200-300 বস্তা বিক্রি হয়ে গেছে।
বিক্রিও করেছেন।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ দোয়া রাখেন, আরো হবে ভাই, অনেকই আছে মাল, যথেষ্ট মাল আছে ভাই।
আপনার ঘরে তো যথেষ্ট পরিমাণ পেঁয়াজও আছে, আমদানি আছে, যথেষ্ট মাল আছে ভাই।
হ্যাঁ, এটা স্লিপ চলে দেখেন, স্লিপ চলতেছে দেখেন, মাল দেখেন, অল টাইম বিক্রি হচ্ছে।
যে প্রচুর বেচা বিক্রি হচ্ছে, এই যে বিক্রি করা হচ্ছে, এই যে বিক্রি করা হচ্ছে, আর ঘরেও ক্রেতার সমাগম আছে।
হ্যাঁ অবশ্যই।
ভাই, যে বাজার, কৃষকের কি এখন নাকি অন পর্যন্ত পড়তা হচ্ছে না?
না না, কৃষকের তো মনে এখনো আনন্দ নাই।
এখনো নাই।
তবে পিসটা আমি বলছিলাম 50 থেকে 60 টাকা বেচতে পারে কিছুটা কৃষক ডাল ভাত খেতে পারতো। আর এখনো লাভের মুখ কিন্তু দেখে নাই 2024 এবং 25 মিলে এখনো তো কৃষক লাভের মুখ দেখে নাই।
না না না, মুড়ি কাটা পেঁয়াজ একদম শুয়ে পড়ছে
মুড়ি কাটা লস খাইছে, পুরান পিসে আলিতে লাস্টে 29 টাকা কেজি বিক্রি হয়েছে, 4000 টাকা 5000 টাকা মনের পিস অনলি 29 টাকা কেজি বিক্রি করছে, শুধু অবৈধ রাখি ব্যবসার জন্য, রাখি ব্যবসার জন্য।
অবৈধ রাখি ব্যবসার জন্য। এখন তারা তো ধরা খেয়ে খেয়েছে, এবার কিন্তু রাখি পাটিরাও কিন্তু ওইভাবে ইয়ে করেনি।
না, এখানে আমি আরেকটা কথা বলতে চাই, সে কথাটা হলো যারা রাখি মালের ব্যবসা করেছে, এতে সর্বমোট কথা হলো সরকার কাছে আমি আবেদন করি, যারা রাখি ব্যবসা করে ওদের চাঙের জন্য, চাতালের জন্য 500 মনের বেশি মাল থাকে না। দরকার হয় সরকারি কর্মকর্তা তদন্ত করে এক মনে মাল কিন্তু রাখি মাল 200 টাকা লাভ হলে যথেষ্ট। তারা কেন 5000-এর লোভে থাকে, কেন 1000 টাকা মনে লাভের আশায় থাকে? ওদের সরকারি কর্মকর্তা দিয়ে ওদের চাঙের পিসগুলো বিক্রি করে দিক, এখনই 500 টাকা মনে লাভ হচ্ছে, 1300-1200 টাকা কিনছে, বাজার 2000 টাকা মন, ওরা মালটা এখনই বিক্রি করে দিক। কৃষকের ক্ষতি করবে কেন? কৃষক গার ঘাম খাটা কষ্ট করিয়া, এত কষ্ট করে মাল জন্মা, যদি কৃষক কয়টা পয়সা না পায় রাখি অবৈধ ব্যবসার জন্য, তাহলে তো দেশে অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্ত হলে বাংলাদেশ বাঁচবে না তো, বাংলাদেশ হাহা করে যাবে। এই 2026 সনে যদি সরকার 2024-এ চলে গেছে, 25-এরও কয়েক মাস চলে গেল, এই 25 সনে যদি সরকার কৃষককে মূল্যায়ন না করে তাহলে কিন্তু 2026 সনে পিস আবার 250 প্রতি কিলো অনলি, অনলি।
অনলি।
এই অবস্থা সরকার চাচ্ছে বাইরে থেকে আমদানি করার চেষ্টা করছিল, এখন জানি সেই চেষ্টা থেকে অব্যাহতি রাখা আছে,
না, এখন চেষ্টা অব্যাহত করছে, নতুন কোনো আইপি দেওয়া হয় নাই আলু এবং পেঁয়াজের ভারতে। আর আমি তাদের কাছে অনুরোধ করি, পেঁয়াজ এবং আলু বাইরের জন্য কোনো নতুন আইপি না দেওয়া হয়, কুরবানির ঈদের 10 দিন আগ পর্যন্ত যেন কোনো নতুন পিস বা প্রবেশ করতে না পারে এলসি এই বাংলাদেশে, নইলে কৃষক কিন্তু আবারও হাফ মার্ডার হয়ে যাবে, হাফ মার্ডার হয়ে যাবে।
হাফ মার্ডার হয়ে যাবে।
কারণ এক বস্তা 2200 টাকার সার হয়েছে 3250 টাকা, 1800 টাকার সার হয়েছে 2600 টাকা। আরে সরকার ওদিকে নজরদারি করে না কেন? সারের দোকানে কেন সার 1800 টাকা বস্তায় বেশি নিচ্ছে? কৃষকের টাকা চলে যাচ্ছে অবৈধ পথে। কৃষকের দিকে না তাকায়া তারা বাজারে এসে কিন্তু মূল্যজাত করার জন্য চেষ্টা করে। সারের দোকানে যাক, তেলের দোকানে যাক, চাউলের দোকানে যাক, এদিকে লক্ষ্য না রাখে এদিক কেন আসে, কৃষকের দিক কেন আসে? আর অবৈধ ব্যবসা যারা করে সেদিকে খেয়াল রাখা যাবে না, সেদিকে খেয়াল আগে করুক। সেই জন্য আমি সরকারি কর্মকর্তার কাছে আবেদন করি, বাণিজ্য মন্ত্রীর কাছে আবেদন করি, সরকারের কাছে আবেদন করি, প্রত্যেক ডিলারের কাছে যাওয়া হোক, সারের দাম কেন 1000 টাকা বস্তা প্রতি বেশি হয়, যেই ইরিজান লাগাই লাগে, যেই পিস লাগাই লাগে, কারণটা কি?
যাক, বাজার অবশ্যই এই বিষয়টা সরকার নজরদারি দিকে আমরা আশা করছি।
অবশ্যই।
ভাইজান, এটা কি কি পেঁয়াজ?
হ্যাঁ, এটা মেহেরপুরের গতকালকে, হ্যাঁ এর আগে বেচছি 28 টাকা 30 টাকা, কালকে কয়টা মাল 33 টাকা বেচছি, আজকে 40 টাকা যাচ্ছি, দেখা যাক কি হয়, মনে হয় খাবে।
মেহেরপুর সুখসাগর খাবে।
হ্যাঁ,
আপনারা তো আড়তদারি রেখেই ব্যাপারীদের টাকা দিয়ে দিচ্ছেন,
আমরা আড়তদারি রাখি, হ্যাঁ আমরা প্রতি কিলোতে 1 কেজি রাখি, যে বিক্রি করে যায় ওনার কাছ থেকে 1 টাকা, আর 40 পয়সা রাখি যে ক্রয় করে তার কাছে 40 পয়সা, উভয় পক্ষ মিলে কিন্তু 1 টাকা 40 পয়সা আমাদের কমিশন।
আপনাদের কমিশন থাকে। আর আলু তো আপনারা বিক্রি করছেন, আলুতে কেমন কমিশন থাকে?
আলু গাড়ি গাড়ি আলু বেচেছি, যদি কোনো আলু দেওয়ার পাটি থাকে দিতে পারবে।
জি,
আজকে কিন্তু আলু আমি 12 থেকে 13 টাকা বিক্রি করতেছি।
আর এই লাল সাদা দুটেই
রাজশাহী স্টিক আলু লাল, হ্যাঁ, আর ভিতরে সাদাটা 14-13 বিক্রি আছে, কিন্তু আমাদের আর একটা আলু আছে কিশোরগঞ্জের স্টিক আলু, ভিতরে আমি আপনাকে দেখাই।
লাল আর সাদাটা যাচ্ছে কেমন? আচ্ছা, আপনি এই পেঁয়াজের বাজারটা একটু বলে দেন, এইটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, পেঁয়াজের বাজার নিম্নে আছে আজকে, নিম্নে 44 টাকা, উপরে কিন্তু 52 টাকা বিক্রি হচ্ছে।
52 টাকা।
আমি 50-এর বেশি পারি নাই ভাই, কিন্তু 52 টাকা বিক্রি হচ্ছে 52 টাকা।
হ্যাঁ হচ্ছে। এটা 52 কোন মালটা বিক্রি হচ্ছে?
এটা কাটা করেই। এই দেখেন অ্যাবিলিটিস মাল আছে, এই দেখেন এটা 48-50 বিক্রি হচ্ছে, high super quality. এটা মধুখালীর মাল কিন্তু, এটা মধুখালীর এক নম্বর মাল।
High super quality দেখতে পাচ্ছেন, মধুখালী মাল দেখতে পাচ্ছেন, 1 নম্বর মাল,
আবার এদিকে একটা পাবনার মাল আছে, এই পাবনার মালটা 50 থেকে 52 টাকা বিক্রি হচ্ছে, high super quality. এই যে শিলিন হচ্ছে দেখেন, এই যে শিলিন হচ্ছে, এই যে মাল লাট, এরা বিক্রি হয়ে গেছে ভাই 50 টাকা।
high super quality মাল বিক্রি হচ্ছে, বাধাই করা হচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে 50 টাকা বিক্রি করা হয়েছে।
হ্যাঁ লাট, এটা লাট ছিল 60 টাকা, এটা বিক্রি হয়েছে।
আচ্ছা,
এদিকে আর একটা মাল আছে 50 চাচ্ছে, দাম চলতেছে হাঁটছে 45-46, কিন্তু মাল বিক্রি হয়ে যাবো, থাকবো না।
বিক্রি হয়ে যাবে। আপনি সাদা আলুর কথা বললেন,
হ্যাঁ, সাদা আলু এই যে আছে, আদা আলু আছে, এটা আপনার এই যে গাড়ি গাড়ি আলু পড়ে আছে এখানে, এটা আলু 13 টাকা বিক্রি করবো, 13 টাকা।
হ্যাঁ, এগুলো কেমন বিক্রি করছেন? এটা 13 টাকা হলে বিক্রি করবেন। আর
তবে আবল মাল আছে আমার ঘরে ভাই, কোনো সন্দেহ নাই। তবে আমি আরেকটা কথা বলতে চাই, সেটাই আবেদন শেষ কথা, সেটা হলো যদি কৃষককে বাঁচায় তাহলে বাংলাদেশ বাঁচবে।
জি,
আর কৃষকের প্রতি সবসময় সরকারের আপন ছেলের মতন লক্ষ্য রাখতে হবে, কৃষক কিভাবে বাঁচবে। এই কৃষক যদি পিস যদি বেশি করে ফলন না করে, বাংলাদেশের কিন্তু বাইরের পিস লাগবে, তখন দাম আমি বললাম না 2026-এ 250 টাকা কিলো হবে প্রত্যেক কেজি, তখন কিন্তু একটা হাহাকার হয়ে যাবে বাংলাদেশে।
তখন দাম বেশি লাগবে। আলুতে তো আরো ধরা খাচ্ছে
আলুতে রপ্তানি, আলুর কথা তো আমি মনেই নেই। আলুটা যেহেতু 4-5 রাষ্ট্রে রপ্তানি হচ্ছে, বর্তমান বাংলাদেশে যাচ্ছে।
ভাই, এখন যে অবস্থা রপ্তানি কোনো সুবল বিন্দু মাত্র দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি দেখতেছি নেপালে, ভুটানে, আরো 2-1 রাষ্ট্রে বাংলাদেশে আলু কিন্তু রপ্তানি হচ্ছে। সেই জন্য আমি সরকারের কাছে আর আবেদন করি, এই আলু যেন আরো বাইরের রাষ্ট্রে রপ্তানি করার চেষ্টা করে। আলুটা যদি 20 থেকে 25 টাকা বাজার থাকে, ক্রেতারাও ভালো থাকবে, আলুর কৃষকও ভালো থাকবে, আড়তদারও ভালো থাকবে। আমি সেই জন্য বারবার আমি অনুরোধ করি, আলুটা যেন 20 থেকে 25 টাকা বাজার হয়, আর বাইরের রাষ্ট্রে আলু বেশি বেশি করে রপ্তানি করা হয়।
অবশ্যই। আর এই রসুন, এই যে ফরিদপুর রসুন নাকি
হ্যাঁ, এটা ফরিদপুর রসুন আমি 80 টাকা বেচলাম, কিন্তু ভালো রসুন 110 টাকা হাইবোর্ড, আপনার নাটোর বোর্ড ফ্রেশ।
110 টাকা, নাটোরের এক নম্বর একদম ফ্রেশ মাল, তার মানে
আর একটা খবর আছে, সেটা হলো বাংলাদেশের নতুন নতুন জাত আসছে পিজের, 268 নাসিক, N53 master জাতের নাসিক এবং সুখসাগর, এই কয়েকটা মিলে যদি সরকার এই কৃষকের মূল্যায়ন করে, আর এই যে মাস্টার জাতের নাসিক ভারতের N53 268, এই হলো নাসিক জাতের মাল, এই ভারতের বীজগুলো যদি বাংলাদেশে বিনামূল্যে সরকার প্রত্যেকটা বড় গৃহস্থর 2 কেজি করে বিতরণ করে, তাহলে বাংলাদেশে আর বীজের কোনো সংকট পড়বে না।
ঘাটতি হবে না।
আর এই জন্য বলতেছি, এইসব বীজ যদি বিতরণ করে সরকার, এই বীজ দিয়ে কৃষক সরকারকে একটা কঠিন উপহার দিতে পারবে, সেটা হলো বাইরের রাষ্ট্রের বীজ বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রী রপ্তানি করতে পারবে, বিদেশের বীজ আর লাগবে না। সেই জন্য আমি বলতেছি, সরকার কাছে বারবার আবেদন করতেছি, এইসব বীজ সংগ্রহ করে প্রত্যেকটা কৃষকের দেওয়া হোক বিনামূল্যে 2 কেজি করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া,
যেমন চাউল দিচ্ছে, টিন দিচ্ছে, এভরিথিং তো দিচ্ছেই সরকার, কিন্তু এবার 2025-এর মধ্যে কিন্তু আপনার ই দিচ্ছে, এই পিস থোয়া সংরক্ষণ ঘর দিচ্ছে, সেই ঘরই যদি দিতে পারে, আর 2 কেজি পিসের দাম কত হতে বীজের দাম সেটা দিক, সেটার জন্য সরকার কিন্তু অনেক লাভবান হবে।
মাশাআল্লাহ। অবশ্যই দেশের মানুষজন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারলে সরকার উপকৃত সবচেয়ে বেশি হবে।
এই সরকার যদি মূল্যায়ন করে কৃষককে, কৃষকের মূল্যায়ন করলে পারে সরকার কিন্তু উপহার পাবে। এটাই 2026 সনে বাইরের বীজ লাগবে না, বাংলাদেশের বীজ বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
ভাই ঠিকানাটা একটু বলে দেন।
এটা আমার মেসার্স হাউস এটা শ্যামবাজার, আমি জোয়ারদার আকাশ ভাই। আমার কন্ট্যাক্ট নাম্বার 01721382612, এই নাম্বারে নক করলে আমাকে সাথে কথা বলতে পারবে।
ব্যাপারী কৃষক দিতে পারবে, কৃষক খুচরা বিক্রি কিনতে পারবে।
হ্যাঁ, ব্যাপারে উভয় পক্ষই কথা বলে, যদি বাইরের রাষ্ট্রেতেও কেউ পিস দিতে চায়, চায়না, ভুটান, বার্মা, পাকিস্তান, যে রাষ্ট্রেতেই যে যা দিতে চায়, কাঁচামাল আদাই বেশি আমি সংগ্রহ করি, এগুলো দিতে পারলে আমি রিসিভ করবো, সমস্যা নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
বেচা বিক্রি কেমন হয়?
টাকটুক চলতেছে, টাক
টাকটুক চাচ্ছে, টাকটুক। এই যে টাকটুকের মাল, আসল মাল, নাটোরের হালি মাল কত বিক্রি করছেন?
100 টাকা কেজি,
100 টাকা পাল্লা,
100 টাকা কেজি, 500
কেজি পাল্লা মানে 500 টাকা, মানে সব মালিক 100 টাকা।
100 টাকা।
হাটের বাজার কেমন?
হাটের বাজার চলছে হলো 4200 টাকা।
4200 টাকা। তাহলে ওখানেই তো বেশি পড়ে যায়।
ওখানে রেট বেশি, ওইখানেই বেশি,
হ্যাঁ, তাহলে ওখানে বেশি হলে তো এখানে আরো বেশি বিক্রি করার কথা।
এখানে বাবা হচ্ছে না,
ওখানে যদি 4200 টাকা হয় তাহলে এখানে তো আরো বেশি বিক্রি করার কথা।
এখানে খাচ্ছে না তো, এখানে কম বিক্রি হচ্ছে।
এই জন্য 200 টাকা কম বিক্রি করতেছেন, তা আবার আনার কস্টিং বাদ দিই।
হ্যাঁ।
কি বলেন ভাই? না মাল আগের মাল কেনা, মাল আগের কেনা, এই জন্যই। ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
সেখানে আছে আলহামদুলিল্লাহ ভালোই।
দাম কি বাড়লো না কমলো?
দাম কমলো,
কমলোই। কোন জিনিসের দাম কমলো?
আদা রসুন সবকিছুর দামই কম,
কমছে, আমদানি বেশি হচ্ছে।
আমদানি বেশি।
আচ্ছা, আজকে এই যে আমাদের এলসি চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়নাটা 172 73,
172। এটা কি হোয়াইট না অফ হোয়াইট?
ওটা অফ হোয়াইট, কিছু রসুন বলে ওটা।
Off white. আচ্ছা, আর হোয়াইট রসুন কত যাচ্ছে সর্বোচ্চ?
হোয়াইটটা 80 টাকা 82 টাকা।
80 টাকা 82, 180 টাকা 82 টাকা যাচ্ছে।
হ্যাঁ,
আর এই যে চায়না আদা কত যাচ্ছে?
চায়না দা 120 টাকা উপরে, আর হ্যাঁ নিচে আছে সোজা 30 টাকা 40 টাকা।
উপরে 120 টাকা। আচ্ছা, আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা আজকে বিক্রি করছি 75 74।
ওনলি 75 74।
হ্যাঁ, ওয়াশটা আর ওয়াশটা বিক্রি করছি 60 টাকা 62 টাকা।
ওয়াশ না ওয়াশ? ওয়াশটাই বিক্রি করছেন। আর ভিয়েতনামের আদা কি আছে?
না, ভিয়েতনাম নাই, থাইল্যান্ডের আদা আছে।
থাইল্যান্ড আদা কত যাচ্ছে?
থাইল্যান্ডের আদা বিক্রি করছি আজকে 62 65।
এই তো বাজার, বাজার অনেক কম।
এই বাজার অনেক কম ভাই,
ঠিকানা মার্ডার হয়ে গেছে, ইম্পোর্টাররা মার্ডার হয়ে গেছে।
বেটারা মার্ডার হয়ে গেছে।
এই যে ফয়সাল SS enterprise, ন্যায্য দামে ওনলি রসুন আদা বিক্রি করা হচ্ছে। দেশীয় রসুন বিক্রি করছেন?
দেশীয় রসুন আজকে আমরা নাই, দেশীয় রসুন বিক্রি করি ওই হয়তো পাইলেটে
পাইলে বিক্রি করেন। মোবাইল নাম্বার দিবেন?
নেন, সমস্যা নাই। 01724279555।
ধন্যবাদ।